আর না পারবে আমাকে খেতে হ্যাঁ জেরি তুমি স্বপ্ন দেখতে পারো এটা তোমার অধিকার রয়েছে আসো তোমার জন্যই অপেক্ষা করছি এই কেরি আমার চাঁদি উড়াইয়া দিলি আমাকে প্রতিশোধ নিতেই হবে পাপ যেমন বাপকে না আমি তোমাকে ছাড়বো না দুষ্ট বিড়াল এই নাও আমার কিল খুশি খা হায় হায় হিরো আলম গান গোয়া ছাড়লো না পাপ তেমনই হবে তো আমাকেও ছাড়লো না ও হা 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 কে তোমাকে বাঁচাবে আর জেরি আজ তোমাকে আমি খাবই ও হা হা আরে মা জেরি যে প্রান্তে থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করে কর্মর করে চাবিয়ে খাবো তার আগে তুই আমার হাত থেকে বেছে নে ও মা এটা কি দেখলাম ভূত চেরি আপ কো নাহি ছোড়েঙ্গে তুমি যেখানে পলাম না কেন আমি তোমাকে সেখান থেকে এবং কর মোড়ের চাবি হাই হাই ম্যাডাম চলে এসেছে এখন আমাকে সাদু সাজতে হবে আমার কোনো দোষ নেই আমি কিছু করিনি ম্যাডাম এই দেখুন আমি ভালো বিড়াল হাই আল্লাহ ভালো সাজতে গিয়ে আমার অবস্থা তো খারাপ হয়ে গেল যাই হোক প্রতিশোধ নিতেই হবে নাহি হি ছোড়ঙ্গে জেরি নাহি ছোড়ঙ্গে এখানে একটি বিশেষ খেলা হচ্ছে এই খেলায় সে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে সে রাজার মধ্যে থাকতে পারবে এবং তাকে রাজ উৎপ্রসাগর গাড়ি পরিধান করা হবে তাকে দেওয়া হবে অনেক চাকর বাকর চারা তার সেবাও করবে তুলসুর অমূর্জ আমাকে জিততেই হবে আমাকে পাড়তেই হবে

হ্যাঁ এই কি ছিল ভাগ্য মতো ছোট হয়ে যাওয়া যাই হোক খারাপ লাগছে না এটা আবার কে কি হচ্ছে আমার সাথে এগোলা কিছুই তো বুঝতে পারছি না কে ওইটা কোথা থেকে এলো এই চাদুর কাটি ব্যবহার করে তোমাকে আমি পিসকে এদের বানিয়ে দেবো হাই হাই এ তোদের কি বিপরীত হয়ে গেল হাই হাই এ তো আমার মতো দেখতে ড্রাগন বিড়াল জেরি তোমাকে আমি ছাড়বো না তোমার কারণে আমার আজ এই অবস্থা আমার অবস্থার জন্য শুধু তুমি তাই তোমাকে আমি ছাড়বো না দুষ্টু ড্রাগন বিড়াল তুমি যত শক্তিশালী হও না কেন আমি তোমাকে ভয় পাই না আমি তোমার সাথে লড়বো তোমাদের জন্য প এ খেয়ে যাও বলছ হাওয়াচ্ছন প করা যান একই সাথ ন্স করব এবং টা করা হয়ে যাবে হবে যে হ আমার এই অবস্থার জন্য জেরি ও হাসের বাচ্চাটা তাই আমি কাউকে ছাড়বো না প্রতিশোধ নেবোই দশটা পাঁচ দল হাত আমার কাছাড়াও ম্যাডামকে বাঁচিয়ে আমাকে হিরো শাস্তি হবে আমার